ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর প্রতিশোধের ঘোষণা দিয়েছে তেহরান। আর এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে দীর্ঘমেয়াদী সংঘাতের দুয়ারে পৌঁছে গেছে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে। তবে বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ ২০ দেশের তালিকায় আছে দুই দেশই। ইরান ও ইসরায়েল দুই দেশই প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে। তবে বার্ষিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট ২৪৪০ কোটি ডলারের আর ইরানের বাজেট ৯৯৫ কোটি ডলারের। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সৈন্য সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের যেখানে ১১,৮০,০০০ নিয়মিত সেনা আছে, সেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা ৬,৭০,০০০। ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা ৩.৫ লাখের মতো আর ইসরায়েলের ৪,৬৫,০০০ রিজার্ভ সেনা আছে। ইরানের হাতে মোট ৫৫১টি সামরিক বিমান আছে আর ইসরায়েলের ৬১২টি সামরিক বিমানের মালিক। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে ১৮৬টি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে ২৪১টি। ইরানের জঙ্গি বিমানের সংখ্যা ২৩টি, ইসরায়েলের হাতে আছে ৩৯টি। ইরানের ৮৬টি পরিবহন বিমান আছে, ইসরায়েলের আছে ১২টি। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের যেখানে ১৩৭০টি ট্যাঙ্ক আছে, ইরানের ১৯৯৬টি ট্যাঙ্ক আছে। ইরানের হাতে ৫৫,৭৬৫টি সাঁজোয়া যান আছে আর ইসরায়েলের হাতে আছে ৪৩,৩০৩টি। আর্টিলারি সক্ষমতায়ও ইরান এগিয়ে আছে। দেশটির হাতে ৭৭৫টি রকেট আর্টিলারি এবং ৫৮০টি সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ইসরায়েলের হাতে থাকা রকেট আর্টিলারির সংখ্যা ১৫০টি, তাদের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ৬৫০টি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌশক্তির দিক থেকেও এগিয়ে আছে ইরান। দেশটির ১০১টি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে ৭টি ফ্রিগেট এবং ২১টি টহল জাহাজ। ইসরায়েলের বহরে ৬৭টির যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে ৪৫টি টহল জাহাজ, ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের ১৯টি সাবমেরিন আছে, যেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা ৫টি। ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই। তবে যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে দাবি করে আসছে, ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। অন্যদিকে ইরানের দাবি, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। শুক্রবারের ভোরের অভিযানে ইরানের মধ্যাঞ্চলে নাতান সহ ডজনখানেক পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল।